ও তিনটা।
গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছি, আর এই আম দিয়ে আজকে নতুন একটা recipe করব।
তাহলে আজকে recipe কি?
আম দিয়ে বাটা মাছের ঝোল হবে।
চলো তাহলে শুরু করা যাক।
চলো। আম দিয়ে বাটা মাছের ঝোল। ও ও
আম দিয়ে বাটা মাছের ঝোল।
তো আজকের recipe র জন্য আমগুলো কেটে নিব।
আলুগুলা ছুলে নেব,
তো মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। লবণ দিয়ে দিব, হলুদ। কয়টা কাকু একটু এদিকে মানে ইটা দিয়ে দিব তেল। তো তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব।
আমি তো খালি দেখতাম।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ মানে আরো ভাজা হবে, করকরে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব।
দিয়ে দিব তেজপাতা। আজকের recipe রয়েছে আমাদের আম দিয়ে আর আলু দিয়ে মাছ রান্না করব। তো আমরা তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দিব, তার জন্য দিব প্রথমে জিরা আর দিব গোটা সরিষা। জিরা, গোটা সরিষা,
তো এখন দিয়ে দিব জিরা বাটা। তো এখন দিয়ে দিব হলুদ। তো দিয়ে দিব লঙ্কার গুঁড়ি। আলু কষানো হয়ে গেছে, এখন আম দিয়ে দিব। দিয়ে দিব লবণ। আম আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। তো এখন মাছগুলো দিয়ে দিব। তো এখন আমাদের recipe রেডি হয়ে গেছে, এখন নামাই নিব। recipe টা দারুণ হয়েছে, আম দিয়ে বাটা মাছের ঝোল। তো video টা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।